ওয়াও, আমি কিছু কথা বলতে চাই আজকে। নর্মালি বাজারে যেই টাইপের পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো পাওয়া যায়, I again repeat, normally বাজারে আমি দেখি ভিউ জয়েন হলে কথাগুলো বলি, না হলে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? এই ড্রেসের উদ্দেশ্যে আমি একটা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিতে চাই আজকে। একটু শেয়ারটা, এই ড্রেসটা আমি একটু জাতির উদ্দেশ্যে বলতে চাই। নর্মালি পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেসগুলো আমরা বিভিন্ন পেজ বা ইয়েতে দেখি, মানে দোকানে দেখি, এটা কিন্তু ওই ধাঁচের না আপা। হ্যাঁ, এটা একেবারে আলাদাভাবে তৈরি করা, র্যান্ডমলি, এটা অন্য কোথাও পাবেন না। এটা শুধুমাত্র আমাদের অ্যাস্টারের ইনহাউস প্রোডাকশন, যেটা ডিজাইন ফ্রম পাকিস্তানি বাটিক ব্র্যান্ডের, যেগুলো নর্মালি 7,500-8,000 টাকা করে পড়ে। তো ওটা আমরা একদম হুবহু করেছি। আনফরচুনেটলি মানে আসল স্যাম্পলটা ফ্যাক্টরি থেকে এখনো আসে না, নাহলে দুইটা আমি কম্পেয়ার করতাম। আমরা যখন রিক্রিয়েট করি আপা, আমাদের ধরন ইভেন আলাদা আলাদা সাইজ হয়ে এসেছে। আপনারা সাইজ ট্যাগ পাবেন। সাইজ ট্যাগ কই খুলে ফেলছেন এখান থেকে? আচ্ছা, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ ট্যাগে পাবেন। এই কালার বাংলাদেশে কারো কাছে নাই, এই ডিজাইন এর আগে কখনো আসে নাই। তো আমাদের বলতে পারেন আমাদের ফ্যাক্টরির অনেক প্রচেষ্টার পর দীর্ঘ 7 মাস পর, 7 মাস ধরে এই ড্রেসটা রেডি করা হয়েছে। তো বলতে পারেন এটা সর্বোচ্চ এফোর্ট দেওয়া একটা ডিজাইন। ইভেন এটার শুধু 1800 টাকা, আমি সত্যি কথা বলেই দেই, শুধু 1800 টাকা লাগছে এটার এমব্রয়ডারি ওয়ার্কে, শুধু এইটার এমব্রয়ডারি। এবার সেট করা তাতাল ওয়ার্ক আছে এখানে, তাতাল ওয়ার্ক করা। তো এইটা অন্যান্য ড্রেসের সাথে কম্পেয়ার করবেন না। এই কালারই কোথাও পাবেন, এত চওড়া, এত লেন্থে, এত ঘন কাজ কেউ দেয় না। ইভেন আপনারা যদি দেখেন আমাদের ড্রেসের সাইডের ডিজাইন, এতটুকু কাজের জন্য আমরা চিকেন কারি ব্যবহার করেছি। আর এই কাজগুলো একটু দেখে নেবেন। ড্রেস পছন্দ না হলে ড্রেস আমার, কথা কাজের মিল না হলে ড্রেস আমার। একেবারে 100-এ 200%, আমি আবারও বলি 100-এ 200% হাই কোয়ালিটি একটা ড্রেস। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করব, সবাই চট জলদি জয়েন হয়ে যান। আর আমারটা আমি দেখাই দিচ্ছি, মশলা পানি লাগবে মনে হয়। 500 আপু দিব দিব, হ্যাঁ একটু ধৈর্য ধরেন। এই জামাটা পরলে আর অন্য কোনো কিছু এটার সাথে ক্যারি করার কোনো প্রয়োজনই পড়বে না। অনেক বেশি সুন্দর এটা আপা, অনেক বেশি পছন্দ করবেন আপনারা। আচ্ছা, একবার করে কমেন্ট করে জানাই দেন তো লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। একবার করে কমেন্ট করে জানাই দেন। আজকে সারা বাংলাদেশ আমার মনে হচ্ছে রিচ ডাউন হয়ে আছে, এজন্য মেজাজটা প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ। মানে আজকে দুপুরের পর থেকে এটা আমি ফলো করলাম। অ্যান্ড এইটা আপা মানে কালেকশনে রাখার মতো একটা ড্রেস, 12-13 হাজার টাকা দিয়ে না কিনে একেবারে হুবহু। অ্যান্ড এটার কাটাই কাটওয়ার্কের ডিজাইন প্যাটার্নটা অন্যরকম সুন্দর।
ওড়নাটা মলমল কোঠা সিল্কের মধ্যে করা, মলমল। এটা আপনারা পরবর্তীতে নামটা শুনবেন। আর যারা আসতেছেন তারা অবশ্যই একটু করে, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এইটা আমাদের অ্যাস্টারের সিগনেচার কালেকশন, এটা আমাদের অ্যাস্টারের একদম একদম ফাটাফাটি সিগনেচার কালেকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। চট জলদি জয়েন হয়ে যান। এটার কাপড় যখন হাতে নিবেন, যারা ধরেন আরো অন্য অন্য জায়গা থেকে ইন্সপায়ার ড্রেসগুলো আমাদেরও তো আছে আপা, বাট এটার আলাদা ক্যাটাগরি, এটা অনেক খরচ দিয়ে অনেক দামি করে বানানো, মানে এটার যে কাজ, এই যে সুতার কালার, এরকম কম্বিনেশনই কারো কাছে আপনি পাবেন না। মন চায় সবগুলো নিয়ে একটু কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে, একটু আমাকে জানিয়ে দিবেন। চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি আমাদের এই ডিজাইনটা থেকে। আপু একটা কথা সবসময় আপনারা মাথায় রাখবেন, কোনো পেজ, আর বিশেষ করে আমাদের মতো পেজ যারা আছে তারা অনেক টাকা প্রফিট চাইলেও করতে পারে না, কারণ আমাদের একটা বিশাল বড় কোয়ান্টিটি রাখতে হয়। তো এটার ব্যাপারে যখন প্রাইসটা শুনবেন, মনে করবেন আপনার টাকা ওয়াশিল করা কোয়ালিটি এটার মধ্যে আপনি বুঝে নেবেন, টাকা ওয়াশিল করা কোয়ালিটি এটার মধ্যে থেকে আপনি চেক করে নেবেন। তো চলেন আমরা এটি স্টার্ট করে একদম আপা হাই কোয়ালিটি বেক্সিরি একটা লং কাপড়ে করা, যেটা সুতি কাপড়, ওভারলুক থাকবে, কোনো ফ্রি সাইজ অল্টার করে না। এটার প্রত্যেকটার সেপারেট সাইজ হয়ে এসেছে, যার বডি যেরকম ওভাবে একদম ফ্যাক্টরি থেকে রেডি করে আমরা নিয়ে আসছি এই ড্রেসটা। আপা একটু কমেন্ট করে জানান লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। ওকে, তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব। সবার আগে এটা একদম ডার্ক অনিয়নের একটা শেড, পেঁয়াজি কালার বললে বলতে পারেন, আনকমন একটা কালার, ডার্ক অনিয়ন কালারের একটা শেড আপা। ডিজাইন প্যাটার্ন জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইবার আমরা কাপড়টা দেখাই দিই, একদম ক্লোজ ভিউতে কাপড়টা চেক করে নেন, ওভারলুক দেওয়া আছে ভেতরে। এই যে কাপড়গুলা, এটা নর্মাল বাংলাদেশে খুব কম জায়গায় এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া থাকে। এখানে তিন কালারের সুতা ইউজ হয়েছে, একটু যদি দেখেন ঠিক ড্রেসের কালারের একটা, আরেকটা হচ্ছে একটু কফি, কপার কফি, আর একটা ব্রাউন কফি। তো এরকম মেশিনে আপা অনেক খরচ আর সময়ের একটা ব্যাপার, এই ব্যাপারগুলো অনেকেই বুঝবে না, যার কারণে আমি এতটা ডিটেলসে হচ্ছে বলে দিচ্ছি। ইভেন এখানে চিকেন কারির মতো স্টাইল করা আছে। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনের ডিটেলসটা দেখেন, এত ট্রেডিশনাল মোটিভ, এত সুন্দর করে এটা রেডি করা, কোয়ালিটি আর কালার। আমি এটা ক্লোজ ভিতরে না, কতগুলো সুতার কালার এখানে। এটা টোটালটা একটা ডিজাইনার আউটফিট, একদম পিওর লন কাপড়ে করা। এবার আমি দেখাই দিব আপা আমাদের নেকলাইনের ডিজাইনটা, একটু শেয়ার করে দেন। আমার মনে হচ্ছিল যে আজকে রিচ অনেক বেশি down, but super duper hit collection, যেহেতু ভিডিও আপলোড করেছে অনেকে আশায় আছে কখন এটা আমি করে দেখাবো। Thank you আপু, thank you so much. তো এইটা গেল আমাদের পুরো নেকলাইনের ডিজাইনটা আপা, টোটালটা। এটা সবাইকার জন্য না আপু, এটা হাই রেটের একটা ড্রেস, আমি আবারও বলে দিলাম, এটা হাই রেঞ্জের আমি করেছি। অনেকে করে না যে ভাবে, বাট আমি অনেকে আছে একটু পশ, একটু ব্র্যান্ড কোয়ালিটি ড্রেস চাই, এটা তাদের জন্য করা। তো এটা সবাইকার জন্য না, সবার নিতে হবে বিষয়টাও এরকম না। এটা কিছু স্পেশাল কাস্টমার আছে যারা দেশের বাইরে থাকে বা গুলশান বনানীর দিকে যারা পাকিস্তানি ব্র্যান্ড ছাড়া পরে না, তাদের জন্য স্পেশাল ভাবে এটা আমার করা। তো আমি এটা একটা 12-13 হাজার টাকা যদি আপনি এখন কিনতে যান, সেই জায়গায় আমি হুবহু করে দিয়েছি, একদম সেম টু সেম আপা। আচ্ছা আপু পায়জামা দেখাবো। এটার মধ্যে কতগুলা সুতার কালার, কখনো আমরা এই টাইপের ড্রেস আপনাদেরকে দেখাই নাই। তাতাল কাটে এমব্রয়ডারি ওয়ার্ক করে বসানো, এন্ড কাজের টেক্সচার, এই বাটনগুলো আপা একদম একদম সুই সুতা দিয়ে সেলাই করে বসানো। হ্যাঁ, সব বাটন করা এই টাইপের ড্রেস কোথাও পাবেন না বাংলাদেশে, শুধুমাত্র এটা অ্যাস্টারেই আছে। আর এই কাজটা আপা একদম ভরাট কাজ দেওয়া, আর লংটা, আমার হাইট তো অনেক আপনারা জানেন, আপনাদের এই পর্যন্ত চলে আসবে। তো একদম ভরাট কাজ দেওয়া, আবার কোনো ইচিং করবে না। মজার বিষয়টা না আপা, এটা কিন্তু মজার বিষয়। অ্যান্ড প্রপার ভাবে আমাদের জাস্ট প্যানেল ওয়ার্কের কাজের কোয়ালিটি গুলো দেখেন, একটু মেহেদি পাতা টাইপ, একটু পিঙ্কিশ, 4-5 ধরনের মাল্টি সুতার কাজ দিয়ে এটা করা। অ্যান্ড এবার আসবো সাইডের ডিজাইনটা, সাইডটা বেশি সুন্দর আপা। হ্যাঁ, সাইডে এখানে বোরিং ওয়ার্ক, চিকন করে একটা বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক বসানো, কোনো ইচিং গরম লাগা কিচ্ছু নাই। তাপাদহ গরমে একদম লং টাইম এটা ক্যারি করতে পারবেন। আচ্ছা তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো সুন্দর। আজকে আমি ড্রেসের মধ্যে ঢুকে গেছি আপা। তো এটার মধ্যে একেবারে প্রপার ভাবে, একদম প্রপার জেনুইন ভাবে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একদম জেনুইন ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন যে কি পরিমাণ সুন্দর, ব্রাউন কপার দিয়ে চমৎকার করে ডিজাইনটা করা, এত বেশি সুন্দর আপা। আমি জাস্ট একটু একটু দেখাই আপনাদের, কিছু জিনিস আছে চোখ সরানো দায়, বিশ্বাস করবেন কিনা। অ্যান্ড আমাদের এই ড্রেসটা দেখার পর পুরো ফ্যাক্টরিকে আমরা একটা ক্লাস দিয়েছি, কারণ এত এত নিখুঁত কাজ আর এত এত সুন্দরভাবে কোয়ালিটি মেনটেন করা হয়েছে বলার মতো না। ছোট ছোট করে একদম প্রিমিয়াম আউটার লাইনটা দেখেন, মানে এতটুকু জায়গার, এটা কিন্তু কলি কাট, আমি একটু দেখাই দিই উল্টা সাইড, এই যে কলি কাট, তিনটা পার্ট বাই পার্টে করা আপা, পার্ট এতটুকু কর্নারও আবার আমরা এতটুকু চিকেন কারির কাজের জন্য দিয়েছি। আর দামান পার্টটা খুবই ট্রেডিশনাল ভাবে করা, আবার লেসের কাজ দেওয়া আছে। এক কথায় পাকিস্তানি যেটা ছিল সেম টু সেম ওভাবে আমরা করে দিয়েছি, সেম টু সেম ওভাবে। আর এই কালার ইনার লাগবে না, কোনো প্রকারের ইনার লাগবে না, কালার ওঠার কোনো চান্স নাই, একটু ভালো মতো দেখে নেন। হ্যাঁ, কোনো প্রকারের ইনার বা কালার ওঠার কোনো চান্স নাই। আর এই ওড়নাটা আপা অন্য অন্য জায়গায় খসখসা, একটু দাম কমাইলে 300-400 টাকা কমাইলে ওড়না নর্মাল দেওয়া যেত। এটা মলমল হচ্ছে কোঠা কটন সিল্ক, এইটা কটন সিল্ক মলমল, দেখেন তুলার মতো, একদম পিওর জর্জেটের মতো পরে থাকবে। এটা নতুন ফর্মুলা, এটা এরকম ওড়না আরো পাবে না। এটা মলমল কটন সিল্কের করা, মলমল কটন সিল্ক একটু মাথায় রাখিয়েন যে নিউ ফর্মুলার দুপাট্টা। তো এটা এটা এখন আপাতত এই ওড়নাটা আমি জানি না অন্য কোথাও আছে কিনা, এই কাপড়টাই নতুন আসছে বাংলাদেশে, হয়তোবা অন্য সময় অন্যান্য জায়গায় পাবেন, বাট বর্তমানে এটা আমাদের কাছে আছে। আপু Limelight ঈদের আগে আসবে? হ্যাঁ আপু, আপু Limelight আগামীকালকে পাবো আমরা, অর্ডার প্লেস করে দেন। লাইভ দেখার আর কি আছে, যারা গতবার Limelight পান নাই তারা অর্ডারটা একদম ইয়ে করে দেন, আসা মাত্র ডেলিভারি করে যেটা বাঁচবে সেটা লাইভ করব। হ্যাঁ, আগে প্রি অর্ডার গুলো কমপ্লিট করবো আমরা, অতএব বুদ্ধিমানের কাজ হবে অর্ডারটা ডান করে রাখেন। Limelight আমরা আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাব। তো এই হলো টোটালটা। আগে আমরা প্রি অর্ডার Limelight আমার 300 পিসের ওপরে প্রি অর্ডার আছে আপা, 600 পিস মতো আসবে, এর মধ্যে আরো 100 পিস পড়ে যাবে ধরেন ভিডিও আপলোডের পর। বাকিগুলো আমরা মানে পর্যায়ক্রমে বিবেচনা করে লাইভ করবো, বা ঈদের পরেও লাইভ দিতে পারি। আচ্ছা, তো এটা আচ্ছা চ্যানেলে নোটিফিকেশন গেছেন, সাইজ আপা 48 পর্যন্ত হবে। দেখেন যেটা আমার হাতে থাকে সেটা কিন্তু আমি করে দিতে পারি। লাইক এটা আমার হাতে, ফিটিংটা দেখেন ড্রেসের মানে ফিটিংসটা কি সুন্দর এসেছে। এটা আমার In House প্রোডাকশন, আমার নিজস্ব কারখানা, যেখান থেকে ব্র্যান্ডেড ড্রেসগুলো আমি মানে ক্রিয়েট করি। আপা এইটা আমার হাতে আছে, এটা আমি 48 পর্যন্ত করেছি। এন্ড এটার কোনো কাটা ছেঁড়া হবে না, এখানে ফুলে থাকবে না। এটা নিলে এটার প্রত্যেকটা আলাদা আলাদা সাইজে করা, এটা একেবারে 36 36 করেই বানানো, 48 48 করেই বানানো, 46 46 করেই বানানো, তাই না? তো টেনশন নেবেন না। আর এটা না ডার্ক, বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলের বিভিন্ন কালার লাগবে, কারণ সুতার কালার আপা, সুতার কালার গুলো এত নিখুঁত ভাবে দেওয়া, এটার মধ্যে সুতার কালার গুলো এত ডার্ক টোনে করা, পরে আরাম পাবেন। আর কাপড়টা তো আপা একেবারে বেক্সি ভয়েলের প্রিমিয়াম লন যেটা, ওটাতে করা, খুব মানে চেহারাটাকে খুব ফোকাসড করবে ড্রেসটা। এজন্য আজকে আমি গলায় একটা একদম সিম্পল একটা চেন পরেছি, আমার মনে হচ্ছে এটাই আমাকে অনেক বেশি কমপ্লিমেন্ট দিচ্ছেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত নিতে পারবেন। লেন্থ হবে আপা 45 মতো, লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 20 মতো, 20 বা 21 মতো হবে। এবার আমরা প্যান্ট দেখাবো, যার যেরকম বডি সাইজ ওভাবেই আপনারা পায়জামাগুলো পাবেন, যার যেরকম বডি সাইজ ওভাবেই পায়জামাগুলো পাবেন। পায়জামার লেন্থ হবে 40। এটা আমার ফ্যাক্টরি থেকে করা, আমি এটাতে লং বাড়িয়ে দিতে পেরেছি। এটা লংটা হবে 40। আর এবার আমি দেখাই দিব আপা এটার ওড়নাটা, নতুন ফর্মুলার ওড়নাটা অনেক সুন্দর, মানে ওড়নাটা যখন পরবেন কোথাও ফুলে থাকবে না, ইচিং করবে না। এই ওড়নাটা আপা একেবারে নতুন ফর্মুলার ওড়না, যখন পাবেন তখন বুঝতে পারবেন। এন্ড এইটার মধ্যে আপা সুন্দর করে এরকম চতুর কর্নার দিয়ে আমরা লেসিং এর কাজ করে দিয়েছি। আর আমি মেটেরিয়ালটা যদি একটু দেখাই, এটা মলমল কটন কোটা, মানে এটার কটন আর সিল্ক মিক্সড করে যে সফটনেসটা আসে তুলার মতো, ওভাবে এটা রিক্রিয়েট করা। আপু ড্রেসের লেন্থ হবে 45 এর, একটু বেশি হবে তো কম হবে না, 45 এর। তো এইটার ডিজাইনটা একটু দেখে নিন যে কি পরিমাণ সুন্দর। আল্লাহ, এবার দেখেন প্রপার ওড়নাটা কিন্তু অনেক বড় আপা, হ্যাঁ ওড়না আমার হাইট যারা জানেন তারা তো জানেনই। এন্ড এটার আমি এখন প্রাইসটা বলবো একদম রিজনেবল প্রাইসে, অনেকের কাছে একটু বেশি বাড়তি মনে হবে, কিন্তু কোয়ালিটি মেনটেন করতে গিয়ে ঈদের নাম্বার 1 ড্রেস বানাতে গিয়ে আমার খরচ অনেক পড়ে গেছে এটাতে।
হ্যাঁ, তো এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 3250 টাকা, 3250 টাকা। সেকেন্ড কপি বাংলাদেশে কোথাও পাবেন না। এটা একটা বড় ডিজাইনারের মাধ্যমে আমরা এটা তৈরি করেছি। অ্যান্ড এটা 400 পিসেস মতো আমাদের স্টকে রাইট now আছে। কোয়ান্টিটিও বলে দিলাম, খুবই শর্ট একটা কোয়ান্টিটি করা। এটা আর কখনো রিস্টকও আমি করব না। তবে এতটুকু বলতে পারি, আমার কাছ থেকে পাকিস্তানি এই টাইপের প্যাটার্ন যতগুলো নিয়েছেন, এটা বেস্ট, মানে এটা বেস্ট ওয়ান অফ দেম, এটা আমি এটা বলে দিতে পারি। একদম মানে high quality, high colour, rich colour, and সব দিক থেকে মানে ওড়নায় ব্যবহার করে এত মজা পাবেন। আপনারা বলবেন যে আপু এত রিজনেবল প্রাইসে, আপনারা কম্পেয়ার করুন, যারা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডগুলো পরেন তাদের তো আইডিয়া আছে। তো আমি বলবো এটা তাদের জন্য তৈরি করা। কষ্ট করে 12,000 টাকা দিয়ে ড্রেস না কিনে 3250 টাকা দিয়ে দেশের মানুষের উপরে আস্থা রাখুক, দেশের কারিগর বেঁচে থাকুক, আমাদের দেশের টাকা দেশে থাকুক, তাই না? তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। আর ভালো লাগার মতোই তো, আমি এখন এটার পিকচার আপলোড করি নাই, আমাদের ভিডিওতে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি এটার। 3250 টাকা, এটা স্পেশাল ক্যাটাগরির কাস্টমারদের জন্য করা। আপনাদের জয়পুর স্ট্রিটে একটা ড্রেস পেলাম আজ, কাপড় মনে হলো মাখনের মতো সফট। আপু আমাদের প্রত্যেকটার কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। ড্রেসটা নিতে ইচ্ছা করছে, বাট এতগুলো আপনি এগুলো আমরা সবসময় কিন্তু এই টাইপের ড্রেস আমাদের কারখানা থেকে তো এই টাইপের আমরা বেরিয়ে করি না। এবার আমি আপনাদেরকে আসল একটা ঘটনা বলি। এই যে বেসিক আনারকলিটা আসছে না, এগুলা যদি করে আপা কত সময় লাগে বলেন, সেলাইয়ে মানে এক একটা পার্ট বাই পার্ট। তো যার কারণে এত বেশি লেট হওয়ার একটা অন্যতম কারণ কাজের প্রোডাক্ট আমরা বেশি করে করছি এখন, যার কারণে বেসিক আনারকলিতে ইয়ে করেছে। বাট আমরা বড় একটা ফ্যাক্টরি নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রোডাকশন নিয়ে আফটার ঈদ আপনাদের আর কোনো হ্যাসেল পোহাইতে হবে না, এভরিডে বেসিক আপনারা পাবেন। টেরাকোটা হাতে পেলাম, আচ্ছা টেরাকোটা অরেঞ্জ ড্রেসটা হাতে পেলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক আপু। তো এটা হচ্ছে নিয়ে নেবেন আপা, অনেক সুন্দর। আজকে কিছু জমজম আসছে, আমি জাস্ট একটু দেখাই। মোস্তফা এক কালারগুলো একসাথে দেন আমাকে, ওই যখন যেটা 10টা 10টা করে স্যাম্পলের জন্য আসছে, ওটা প্যাকে এক পেটি করে দেন। এটা অনেক সুন্দর, পুরো ভরাট। আর যারা হিজাব করেন, সুন্দর একটা এন্টিক কফি টাইপের ব্রোঞ্জ টাইপের একটা কালারের হিজাব নেবেন এটার সাথে। আর দুপাট্টাটা এইভাবে নেবেন, এত স্মার্ট লাগবে আপা, এত বেশি সুন্দর লাগবে। আর এইটার ফিটিংটা আপনারা খুব ভালো পাবেন, একদম শেপিংটা দেখেন ড্রেসের। আর আজকে দেখেন জমজম কতগুলো নাম, একটু দূরে দাঁড়াতে হবে। আজকে দেখেন জমজম আমরা এদিকে একটু সরে দাঁড়াতে হবে। আজকে দেখেন জমজম আমরা কতগুলো নামিয়েছি। এন্ড এই দুইটা হলো কারিজমার নতুন যে ডিজাইনটা আপা, ওটা থেকে এটা চলে আসছে। তো চলেন আমরা এটা দিয়ে আজকে স্টার্ট করব। এটা দেখেন আজমা আপা ধরেন সামনে নিয়ে এসে, না না পারবেন না মোস্তফা, পারবেন? আচ্ছা এখানে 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 রাখেন, দেখি মোস্তফা কেমন পারে। মোস্তফার কিছু হলে তো আমার লাইভ বন্ধ হয়ে যাবে। আচ্ছা এটা দেখেন, এতগুলো ড্রেস স্টকে রেডি একদম। চলেন আমরা আজকে আপনাদের এগুলো দেখিয়ে ফেলি। ওকে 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 হেল্প করেন, পড়ে যাবে মোস্তফা, এইভাবে প্রোডাক্ট উঠাবেন আপনি, টান লাগলে কিন্তু অবস্থা খারাপ, বউ ছেড়ে চলে যাবে। আপু চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, টেরাকোটা অরেঞ্জ ড্রেসটা হাতে আছে, thank you. একটু কমেন্ট বাড়াতে হবে, হ্যাঁ একটু কমেন্ট বাড়িয়ে দেন। তো চলেন আমরা এখন স্টার্ট করব। আমার এই জামাটা অনেক কেমন, এই ড্রেসটা বলো তোমরা। আচ্ছা এটা অনেক সুন্দর, এটা যে কালো আর এটা যে কালারটা বললাম, এই দুটা আমি জাস্ট বলবো একেবারে আজকে নেমেছে, সেকেন্ড কপি কোথাও পাবেন না, একদম প্রিমিয়াম। আপা ঈদের জন্য যদি কিছু নিতে চান খুব মনোযোগ দিয়ে দেখাবে, একটু ফাস্ট অর্ডার দান করবেন, হ্যাঁ, আদারওয়াইজ স্টক আউট হবে, আমি তখন কিছুই করতে পারবো না। যারা গতদিনের জমজম স্টক আউট শুনেছেন গালাগালি দিবেন না, তারা আজকের গুলো নিয়ে নেবেন। জমজম খুব দ্রুত স্টক আউট হয় আমাদের, তো এই জন্য জমজম আমি বানিয়ে পড়ি না। এরকম ডিজাইন কোথাও পাবেন? অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা অ্যাস্টারের প্রোডাক্ট, সবার আগে মাথায় রাখবেন, কিছু ভ্যালু ক্রিয়েট করে, হ্যাঁ, সব জায়গায় সব ধরনের প্রোডাক্ট দেখায় না। আমরা প্রাইস রেঞ্জ নিয়ে মার্কেটিং করি না, আমরা কোয়ালিটির উপরে ফোকাস করি। অ্যান্ড আপনার একটা টাকা, কষ্টের টাকা দিয়ে যে প্রোডাক্ট কিনবেন আপনার লং টাইম এটা আপনারা এটা ইয়ে করতে পারবেন। আপনারা ডিজাইনটা দেখেন, আর ব্ল্যাক কালার সবার প্রথমে আপনার যদি মনে হয় যে আমার লাইভের মধ্যে কোনো মিস ইনফরমেশন আছে, তাহলে পুরোপুরি ড্রেসটা আমাকে দিয়ে দিবেন। একদম মলমল কটনে, যেটা সুইস লনে করা, একদম সুতি কাপড়, 100% কোনো ইনার লাগবে না। দামান পার্টের ডিজাইনটা দেখেন আপু, এগুলো বানানোর পরে যা সুন্দর লাগবে। এবার দেখাবো আমি আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা কেমন। এবার আমি দেখাই দিব আমাদের আপু আনারকলি ময় হবে, নেক্সট লাইভ ফাটাফাটি আনারকলি লাইভ হবে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। আর এটা আপা, ওরে আল্লাহ, এটা যা সুন্দর, এইটা যা সুন্দর আপা, স্লিভের পোর্শনটা জাস্ট সে মার্শাল, এটা ঈদের প্রিমিয়াম জমজম আপা, এটাও 1280 টাকায় যাবে। এটা চাইলে কিন্তু আমরা দামটা বাড়িয়ে দিতে পারতাম, বাট আমরা এটা করতে পারি না। ওনার ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন, মানে ভেতরেও যে, মানে অনলাইনে অনেক কিছু বোঝা যায় না, আমি জাস্ট ক্লোজ ভিউতে ভেতরের ডিজাইনটা দেখাই দিলাম। একটু তাড়াতাড়ি বুক করবেন আজকের গুলা, এটাই হয়তোবা ঈদের আগে আনস্টিচ লাইভ, মানে যা আজকের স্লটে আসছে, এর পরবর্তীতে নতুন স্লট আমি এখন আর নামাবো না, কারণ টেইলারের একটা রাশ থাকে, তাই না? অনেক সুন্দর আপা, এটা যাবে 1280 টাকা। অনেকে 1280 টাকা শুনে ভাবে কম দামি নিব না, তো তাদের জন্য বলবো যে আপু আমরা আমাদের কোয়ান্টিটি অনেক সেল হয়, আমরা প্রোডাক্ট থেকে প্রফিট কম করি। আপনারা জাস্ট যেগুলো 1800 বা 2500 মালহার বলে নেন, ওগুলো একটা পিক করে দেখেন আমাদের কাছ থেকে, তাহলে আপনাদের আইডিয়া যে 100% রং, অ্যান্ড ভাববেন যে এত বছর আমরা কি করে নিজেদের টাকা পয়সা নষ্ট করে ফেললাম, এটা ভাববেন। আপু 1280 করে যাবে আজকের প্রিমিয়াম জমজমগুলো, হ্যাঁ, যেগুলো আমাদের 1480 1380 করে হয়। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, মেরুনের মধ্যে আপা, কালার কোয়ালিটি জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কি পরিমাণ সুন্দর।
এটাও খুব সুন্দর, বুলবুলি সুন্দর, বুলবুলি ড্রেস সুন্দর। আচ্ছা, তো এইটার মধ্যে সুন্দর করে কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি, খুব সুন্দর। আপু আজ 5 দিন হলো ব্ল্যাক আনারকলি অর্ডার করেছি, বাট এখনো পেলাম না। ব্ল্যাক কোনটা আপা? এখনো পান নাই, এ তো স্টক আউট হয়ে গেছে। কালকে অফিস আওয়ারে কল দেন। ফ্যাক্টরিটা লাস্ট যেটা আমরা দিয়েছিলাম না, স্লিভের পোর্শনটা খুব সুন্দর। এগুলো যাবে আপা 1280 টাকা করে, এগুলো যাবে 1280 করে। আপু গো 10 দিন হয়ে গেল পিঙ্ক কালারের একটা ড্রেস অর্ডার এখনো পেলাম না। আল্লাহ আপু আপনারা কি বলেন, তাই নাকি? এখন একটু ইয়ে করেন তো, নক দেন। আরে আল্লাহ, মারাত্মক সুন্দর আজকের কালেকশন গুলো আপা, মারাত্মক সুন্দর। আচ্ছা, এটা গেল আমাদের আঁচলের পোর্শন, আর এটা আমাদের দামি প্যান্ট। এন্ড প্রাইসটা যাবে খুবই সুন্দর, পরে এত আরাম পাবেন, এত শান্তি শান্তি লাগবে। প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা আমি ধরি 1280 টাকা। ওকে, 1280 টাকা। অ্যান্ড হাইলি স্যাটিসফাইড হবেন। অ্যান্ড এই তিনটা কালার, মানে আজকের জমজমের মানে সেগমেন্টগুলো দেখতে থাকেন যে কি টাইপের সেটআপে আজকের জমজমগুলো সাজানো। আরেকটা কথা, আমাদের কিন্তু একটু পরে আনারকলির ফাটাফাটি লাইভ হবে, কেউ লাইভ ভিডিও মিস করবে না। আনারকলির সাথে আরো ডিজাইনার অনেক কালেকশন দেখাবো, কেউ মিস করতে পারবেন না। এটা দেখেন তো কেমন লাগে, চোখ ঠান্ডা, মন ঠান্ডা, দিল ঠান্ডা, কলিজা। আচ্ছা, পেজে আরেক রকম ড্রেস দেখাতো, কিন্তু এখন সব আপা একদম ঠিক কথা বলেছেন, এই জন্য আমরা প্যাটার্ন চেঞ্জ করে ফেলেছি। আমাদের এটা সেকেন্ড কপি কোথাও পাবে না, যার কারণেই সবার অ্যাস্টারের প্রতি ঝোঁক কেন, কারণ আমাদের প্রোডাক্টের সাথে কারো মিলে না, দুই একটা ডিজাইন ছাড়া। সপ্তাহে যদি আমার 7টা লাইভ হয়, তার মধ্যে 5টা থাকে আমাদের ইনহাউস প্রোডাকশন, আর 2টা থাকে সিমিলার, তাই না? রাখতে হয়, কিন্তু যারা আমার কাছ থেকে নিবে তাদের জন্য রাখতে হয় সমস্ত। বাট এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, এটা বোঝাই যাবে যখনই দেখবেন এটা অ্যাস্টারের ড্রেস, একটা সিগনেচার ইয়ে আছে। I like your earring, beautiful আপু, thank you so much আপু। আমি তোমার রেগুলার কাস্টমার, ঢাকার মধ্যে 38 সাইজ, আচ্ছা জন্য অফ করে ঝামেলা আপু, এখন আপাতত ঈদের আগে এই নিয়মে অফিসটা চলুক, তারপরেরটা তারপরে দেখা যাবে। কোয়ালিটি একটু চেক করে নিবেন আপা, এত সুদিং টোন, এগুলো সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। যাদের সময় নেই ভাবসা গরমে বাইরে যাওয়ার, একেবারে বিশ্বস্ত জায়গা থেকে নিতে চান, কষ্টের টাকায় সেরা সেরা কেনাকাটা, তারা আমাদের কাছ থেকে নিবেন। আর প্রাইসটা যাবে আপা এগুলো মাত্র মাত্র 1280 টাকা করে। তো এটা গেল আমাদের ওড়নাটা, মানে আপনারা এটার কাপড়ের জন্য আপা, মানে কাপড় যখন হাত দিয়ে ধরে দেখবেন তখন বুঝতে পারবেন যে কি টাইপের রেগুলার ইউজ করার জন্য, ভার্সিটি, অফিস গোয়িং, মানে এটার মধ্যে একটা শ্যাডো আছে কিন্তু টাই ডাই টাইপের, খুবই চমৎকার। আর প্যান্ট দামি, কাপড় হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280 টাকা। এটার তিনটা কালার, তো এক নাম্বারটা দেখালাম, এটা 2 নাম্বার কালার দেখাচ্ছি।
আমার হাত থেকে ড্রেস পরে যে মোস্তফা দাঁত কেলাইতেছে, কত বড় সাহস। আচ্ছা, এটা জাস্ট দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর, মানে আজ এবারকার কাপড় কোয়ালিটিগুলা খুব পছন্দ করবে। তো এইটার ভেতরে আপা মিষ্টি পিঙ্ক দিয়ে, এগুলো আপা লাইভের জন্য না, এগুলো বাস্তবে দেখে নেওয়ার জিনিস। তো যারা আমার উপরে আস্থা আছে তো তারা কি করবে বলেন, তারা এটা মানে এগুলা বেশি নাই আপা, আগেরগুলো বেশি ছিল, বাট এগুলো খুব অল্প কোয়ান্টিটি, আমরা নিজেরাই অল্প কোয়ান্টিটি আনতে পেরেছি। এটা স্লিভের পোর্শনটা মিষ্টি কালার, ডার্ক মিষ্টি টোনের মিষ্টি পিঙ্ক কম্বিনেশন করে এটা তৈরি করা। আর ওড়নাটা হচ্ছে ডাইং করা, tie dye dual toning digital lawn প্রিন্টে করা, বালতিতে ভিজায় রাখলেও কালার উঠে যাবে না। ডিজাইন প্যাটার্ন অনেক সুন্দর। আর এটা গেল দামি আমাদের প্যান্ট, এটার প্রাইসটাও যাবে 1280 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। আজকে পেজের অবস্থা খুব বাজে, মানে রিচ এত বেশি জঘন্য, এত বেশি জঘন্য ডাউন বলার মতো না। আচ্ছা, এবার আমরা দেখাবো এটা আর কি কালার, বাসন্তী টাইপের একটা কালার। এবার এইটারই আমরা একটা বাসন্তী টাইপের মতো একটা কালার এখন আমরা দেখাবো। অ্যান্ড এটার ডিজাইনটা জাস্ট দেখতে থাকেন যে কি পরিমাণ সুন্দর আপা, হ্যাঁ একেবারে মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা হাই কোলা। ওরে বাবা, এটা বানানোর পরে যা লাগবে। অ্যান্ড টোটাল ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কেমন লাগে দেখেন। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আর এটা গেল আমাদের স্লিভের পোর্শন, যেটা সেপারেট করে দেওয়া আছে। এটার প্রাইসটাও পড়বে মাত্র মাত্র 1280 টাকা। আপা জমজমগুলো আজকে আমরা সবগুলো আমরা সেম প্রাইসে দিচ্ছি, হ্যাঁ জমজমগুলো আজকে সবগুলো সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, দামি প্যান্ট। আর আরেকটা কথা বলি না, আরেকটা কথা বলি, জমজম কিন্তু আপু আমার ইয়ে করতে হয় না, বানাতে হয় না, জমজম জাস্ট হাতে ধরে দেখাইলে সবাই নিয়ে নেয়। এখন যেহেতু 12টা বেজে গিয়েছে ওর না, তো আপনারা যেটা করবেন আপা, আপনারা সবাই লাইভে একটু ওয়েট করেন, আনারকলি নিয়ে লাইভে আসবো। ফাটাফাটি একটা আনারকলি আসছে, মানে ঈদের আনারকলি, মানে ঈদের শান্তি শান্তি একটা আনারকলি আসছে। কত মিনিট হলো? আমি সেই আনারকলিটা নিয়ে লাইভে আসতেছি, জাস্ট 10 মিনিট সময় দিবেন আমাকে, ওকে? ফাটাফাটি একটা আনারকলি নিয়ে আমি লাইভে চলে আসবো। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।